আসসালামু আলাইকুম প্রিয় Ntrca চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য অবশেষে বিরাট সুখবর দিল Ntrca কর্তৃপক্ষ। আপনারা অধীর আগ্রহ সহকারে প্রতীক্ষায় রয়েছিলেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফলের জন্য। সবার জন্যই সুখবর, আঠারোতম Ntrca রেজাল্ট প্রকাশ দু হাজার চব্বিশ। আঠারোতম শিক্ষক নিবন্ধন রেজাল্ট দেখুন এখান থেকেই। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। তো চলুন সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। চলুন জেনে নিই পুরো বিস্তারিত তথ্য। সম্মানিত ভিউয়ার্স, এখানে বলা হচ্ছে the eighteen N T R C result two thousand twenty four is out now. This result is for the N T R C preliminary exam held on fifteen March two thousand twenty four. After that, the eighteen N T R C preliminary result two thousand twenty-four has been released today. This exam is called the Non-Government Teacher Registration Preliminary Test. You can check the result on the Bangladesh Non-Government Teachers Registration and Certification Authority website.